হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা থাম্বনেল দেখে ভিডিওটা বুঝতে পারছেন কোন রিলেটিভ ভিডিও হবে আজকে। আজকে ভিডিওটা তেমন লং হবে না আশা করি। মূল টপিকে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা একটু কষ্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে একটা ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করলাম। আমার যেহেতু এখন লগ ইন করা আছে তাই আমি লগ আউট করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা প্রথমে ব্রাউজারে গিয়ে system.io লিখে সার্চ করবেন। এই যে প্রথম পেজটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, একটা অফিসিয়াল পেজ তাদের, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম আসবে। তারপর আপনারা এখানে একটা আপনাদের জিমেল দিয়ে এখানে গেট my free অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তাই আমি আর করলাম না। এখানে করার পর আপনি আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে যাওয়ার পর এখানে আপনাদের একটা জিমেলে কোড গেছে, ওই কনফার্মেশন কোডটা আর কি, সেটা অ্যাক্টিভ করে দিবেন। অ্যাকাউন্ট খোলা খুবই সিম্পল, তাই আমি পুরোপুরিভাবে দেখাইলাম না। একটু নেট স্লো করতেছে আমার মনে হয়। হ্যাঁ আসছে, আমি একটু দেখাই আমার কোডটা আসছে ওইটা। এই যে এটা হচ্ছে আমার মূল কোড, আমি কনফার্মেশন করে নিয়েছি, আপনারাও করে নেবেন। তারপর আপনারা লগ ইন করে নেবেন, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে তো আমি লগ ইন করে নিলাম। ও হ্যাঁ, যখন আপনারা কনফার্মেশন কোডটা দেবেন তখন আপনাদের একটা পাসওয়ার্ড চাইবে, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দেবেন যে কোনো একটা। তো আমি আমারটা দিয়ে সেভ করে নিয়েছি। তো আমি এখন লগ ইন করলাম অ্যাকাউন্টে। আসার পর ঠিক এরকম আসবে আপনাদেরও, ঠিক এরকম আসার পর তারপর আপনারা এখানে এই আইকনটা ক্লিক করবেন, এই যে ফানেল এই আইকনটা ক্লিক করবেন। তারপর এরকম আসার পর আপনাদের এই যে ক্রিয়েট বাটন দেখতে পাচ্ছেন আপনারা, ক্রিয়েট বাটন, সেই বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম গিফট কার্ড। এখানে বিল অ্যান্ড অডিয়েন্স সিলেক্ট করে নেবেন আপনারা। আর যেখানে কারেন্সি দেখাচ্ছে এখানে আপনারা যা ইচ্ছা দিতে পারেন, আমি ইউএস দিলাম।
হ্যাঁ, এরকম আসার পর এই যে যেখানে আমি যেটা গিফট কার্ড লিখলাম এটাই এখানে চলে আসে। এখানে ক্লিক করবেন, আপনাদেরকে একটা টেম্পল সিলেক্ট করতে হবে। এখানে টেম্পল সিলেক্ট করতে হবে। আমি যে কোনো একটা টেম্পল সিলেক্ট করলাম, আপনারা এখানে দেখে নিতে পারেন কে কোন অফার নিয়ে কাজ করবেন সেটার উপর ডিপেন্ড করে। আমি যেহেতু এই আপনাদেরকে দেখানোর সুবিধাতে এখানে সিলেক্ট করে নিলাম। তারপর এরকম আসার পর এখানে এডিট পেজে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এডিট পেজ, এখানে ক্লিক করবেন। এরকম আসার পর আপনারা চাইলে এখানে সব কিছু চেঞ্জ করতে পারবেন, এগুলো সব কিছু ডিলিট করতে পারবেন। আগে দেখায় আপনাদেরকে ডিলিট কীভাবে করতে হয়। এই যে আমি যদি এই বাটনটা ডিলিট করতে চাই তাহলে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ডিলিট অপশন আছে, এখানে ডিলিটে ক্লিক করে দিবেন। তারপর ওকে করে দিলে আপনারা এখানে ডিলিট হয়ে যাবে। আপনারা এটা চাইলে এডিট করতে পারেন। এই যে এখানে ডাবল ক্লিক করলে এই যে এডিট করা যায়, আপনারা এখানে যা ইচ্ছা তাই লিখতে পারবেন। আর এখানে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, এরকম টেনে এখানে কালার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি যা ইচ্ছা একটা কালার দিতে পারবেন এখানে। আপনারা এটা তো বুঝতে পারছেন আশা করি। তারপর এখানে আপনাদের একটা অফার, কোন অফার নিয়ে আপনি কাজ করবেন, কোন অফার নিয়ে কাজ করবেন সেই টাইটেলটা লিখবেন। ধরেন আমি দাঁড়ান দেখাচ্ছি। হ্যাঁ, আমি যেহেতু আমার চ্যাটজিপিটি থেকে একটা অফার আপনাদেরকে দেখানোর জন্য আমি অফার ডিসক্রিপশন লিখে নিয়েছি, আপনারাও এরকম লিখে নিতে পারেন, চাইলে এর চেয়ে ভালো আপনার ডিসক্রিপশন লিখে নিতে পারেন। জাস্ট আমি দেখানোর জন্য এটা ক্লিক করলাম, তারপর এখানে এসে পেস্ট করে দিলাম এটা। হ্যাঁ, আমার চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ছোট বড় করতে পারবেন, ছোট বড় করতে পারবেন এখান থেকে। আর এখানেও চাইলে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে পেন্ডিং, মার্জিং আপনারা চাইলে সবগুলো দিতে পারেন। এখানে বাড়িয়ে এদিক সেদিক করতে পারেন। আপনারা যদি একটু ঘাটায় তাহলে অবশ্যই পাবেন, এগুলো তো দেখার প্রয়োজন নাই। আর এখানে এটা হচ্ছে ডেস্কটপে যেভাবে দেখা যাবে এটাই, আর যদি মোবাইলে দেখতে চাইলে এই যে মোবাইলে হলে এরকম দেখাবে। আর চাইলে আপনারা এখানে অ্যাড করতে পারবেন অনেক, এই যে আপনারা এখানে টেক্সট অ্যাড করতে পারবেন, তারপর হেডার অ্যাড করতে পারবেন, শুধু টেনে দিলেই হবে। এখানে ইমেজ অ্যাড করতে পারবেন আপনারা, এই যে এখানে সিলেক্ট করে ওই যে এখানে ইমেল আপনাদের ফোল্ডার যেটা আছে ওইটাই আপলোড করে দিবেন।
এই যে এরকম আপলোড করে দিবেন। আপনাদেরকে আমি স্যাম্পল দেখাতেছি, আমি কোনো এডিট করবো না, আপনারা সুন্দরভাবে করবেন এটাই। তারপর হ্যাঁ, এরকম এডিট করবেন। এই যে আমার যেহেতু আসছে এটাই চলে আসছে, আমি ডিলিট করলাম এটাই। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি কি কি করছি না করছি। এখানে আরও অনেকগুলো আছে। আর এখানে ব্লগ, এখানে যেটা ব্লগ অপশন আছে এখানে ক্লিক করলে আপনারা এখানে অনেক ফিচার পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনি চাইলে আপনার এই যে ল্যান্ডিং পেজে একটা ইমেল দিতে পারেন। যখন ট্রাফিক আপনার অ্যাকাউন্টে ঢুকবেন তখন আপনি তার সে ইমেল দিতে হবে, তখন সাবমিট করতে হবে, তখন সেই ইমেলটা আপনি কালেক্ট করে রাখতে পারেন। অনেকে এটাই করে, বাট আমি করি না, আপনারা চাইলে করতে পারেন। এই যে এখানে যদি আপনারা দিয়ে দেয় এই যে ইমেল, এই ইমেলটাতে সাবমিট করে তারা সাবমিট করলে আপনার অফারটে চলে যেতে পারবেন। তো আপনি তাদের ইমেলটাও পেয়ে গেলেন, তার পরবর্তী ইমেল মার্কেটিং করতে পারবেন এটাই দিয়ে। এরকম বিষয়টাই আপনারা অবশ্যই এরকম করে নেবেন। তারপর আরও একটা বিষয়, হ্যাঁ তারপর একটু দেখাই আপনাদেরকে। তারপর করার পর এখানে আপনারা যেটাই বোতাম দেবে এই বোতামটাও এই নিজের ইচ্ছা মতো করতে পারেন। এই যে আপনি এই বোতামটা এডিট করতে হলে আপনাকে এই বোতামটা ক্লিক করতে হবে। তারপরে এখানে এসে আপনি ইচ্ছা মতো লেফট রাইট অনেকগুলো করতে পারবেন। আর এখানে বোতাম টেস্টটা আমার এটা ভালো লাগেনি, আপনি টেস্ট একটা নিজের ইচ্ছা মতো দিতে পারেন। এখানে আমি দিলাম ক্লিক here, হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে। এখানে কালারও চেঞ্জ করতে পারবেন আপনি, এই যে colour, background colour, text colour, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন নিজের ইচ্ছে মতো, নিজের ইচ্ছা মতো এগুলো চেঞ্জ করতে পারবেন আপনি এগুলো। আর যাদের ওয়েবসাইট আছে তারা আরও ভালোভাবে করতে পারবেন, নিজের ওয়েবসাইট মাধ্যমে ল্যান্ডিং পেজ করতে পারবেন। পরবর্তী আমি নিজের ওয়েবসাইট মাধ্যমে কীভাবে ল্যান্ডিং পেজ করতে হয় সেগুলো শেখাবো আপনাদেরকে। আজকে এই সিস্টেমটা আইওএস নিয়ে শেখাইলাম। আরও অনেক ধরনের ল্যান্ডিং পেজ করা যায়, অনেক ওয়েবসাইট আছে। আপনাদেরকে CPA Marketing করতে গেলে অবশ্যই সেই ওয়েবসাইটগুলো মনে রাখতে হবে। তারপর মূল কথা হলো এখানে আপনারা এখানে ক্লিক here বাটনে যখন ক্লিক করবে, ট্রাফিক যখন ক্লিক করবে তখন আপনার অফার লিঙ্কটে চলে যেতে হবে। সেই জন্য আমি এটা ক্লিক করলাম। আপনারা আপনাদের একটা নেটওয়ার্ক সিলেক্ট করে নেবেন। আমি কালকে নেক্সট ভিডিওতে, কালকে না নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে সিপিএ গ্রিপ অ্যাকাউন্ট খুলতে হয়। এখানে আপনারা অফার লিঙ্ক ক্লিক করবেন, অফার লিঙ্ক একটা নিয়ে নেবে। আমি এই অফার নিয়ে কাজ করছি আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পল আমি ক্লিক করে নিলাম। তারপর এখানে আসার পর এই বুটানটা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখেন এখানে অ্যাকশন when button click আছে। এখানে সব পপার না দিয়ে আপনারা ওপেন ইউআরএল দিতে পারেন। তাহলে এখানে ইউআরএল আছে, এখানে আপনাদের ইউআরএল যেটা আমি কপি করলাম সেখানে প্রেস করে দিবেন। তারপর আপনারা সেভটে ক্লিক করবেন।
হ্যাঁ, আপনারটা সেভ হয়ে গেছে। তারপর এখানে আপনি এই বোতাম ক্লিক করে, এই যে বোতাম ক্লিক করে বের হতে পারবেন, বের হয়ে আসবেন। আসার পর এখানে এই যে আপনার ল্যান্ডিং পেজ লিঙ্কস, এটা আপনারা চাইলে এরকম ক্লিক করতে পারে আর এরকমও ক্লিক করতে পারে। দেখেন, যেহেতু আমার ক্লিক হয়ে গেছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি নেক্সট পেজ একটা নিলাম, সেখানে প্রেস করলাম। দেখেন এই যে প্রথমে আসার সাথে সাথে আমি যেহেতু আপনাদেরকে দেখাইছিলাম এখানে একটা ইমেল দিতে হবে, সেখানে ইমেল প্রেস করে সাবমিট করতে হবে। এই ইমেলটা আপনি ওই ইমেলটা কালেক্ট করে রাখতে পারেন। সরি, আমার একটু ওই এখানে একটু সিটিং করতে হয়, সিটিং করিনি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ডিলিট করে দিলাম। ওই বিষয় নিয়ে আমি সিটিং কিভাবে করতে হয় সেটা পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব আমি। এতগুলো এখন থেকে আমরা ডিপে না যাওয়া এটা ভালো। একটু সেট হতে একটু লোড নিচ্ছে। হ্যাঁ, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক here button আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে Offer Link, যেহেতু এটা আমার Offer Link তাই অফার লিঙ্কটা ডিরেক্ট চলে আসছেন। আপনাদের অফার লিঙ্ক যদি দিয়ে থাকে ঠিক এরকম চলে আসবে। সেখানে ট্রাফিক ক্লিক করতে বলবে, তো ট্রাফিক ডাউনলোডে ক্লিক করবে, তখন এখানে কিছু সার্ভে করতে বলবে। এই ফাইলটা ডাউনলোড করার জন্য তারা সার্ভে করে ডাউনলোড করে নেবেন ফাইলটা। তখন আপনি যে সার্ভের জন্য ক্লিক পেয়েছেন সেটাই উপর ভিত্তি করে আপনাদেরকে কিছু ডলার দিবেন। এটাই মূল বিষয়। আপনারা অবশ্যই আজকে ক্লাসটি বুঝতে পারছেন, আর যারা যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।